কতলে যাইগা কিন্তু আমার কাছে কিছু ছাগল আছে ছাগল এই ছাগলগুলা কি করব আমি এটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের اخلاق তুমি তো ক্ষমতা পাইলে জবর দখল করে পরেরটা লুটটা খাওয়া নিজের দলীয় কর্মসূচির অংশ মনে করো চান্দাবাজি আর দখলবাজি আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের اخلاق এটা যে তিনি ময়দানে মুসলমান এখন অধিকার আছে গুলাকে মালে গনিমত হিসাবে এগুলোকে দখল করে নেওয়ার যুদ্ধ আইনের অধিকারও থাকা সত্ত্বেও ময়দানের জঙ্গে আল্লাহ রসুল একটা কালা গুলামকে আখ পৌঁছে দাও যাও বাড়ির রাস্তায় ছাগল গুলাকে আগে দিয়ে যেখান থেকে ছাগল রাস্তা চিনবে এই রাস্তার সুরঙ্গ বরাবর দাঁড় করাই দাও কালা গুলাম ছাগলের পাল নিয়ে চলে যায় নিজার মনিবের বাড়ির পথ ধুইরা ছাগল গুলাকে হাঁকায় দেয় রাখালের ভাষা ছাগল বুঝে রাখাল গুলো ছাগলদেরকে প্রশিক্ষণ দিয়ে পালায় নাখালের এক ভাষা ছাগল বুঝে ফেলেছে ছাগলের পাল চলতেছে সে কনফার্ম হয়ে গেছে যেই বরাবর আমার ছাগলের পাল হাঁটা শুরু করেছে আমার বাড়ি ছাড়া আর কারোর বাড়ি আশেপাশে নেই মনিবের কাছে ছাগলগুলো এবার পৌঁছে যাবে ছাগল তার নির্ধারিত পালের ভেতরে ঢুকে পড়বে কনফার্ম হয়ে গেলে তরবারি লইয়া এই কালা মানুষটা গায়ে দুর্গন্ধ লোকটা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছে যুদ্ধ হয়ে গেছে যারা যুদ্ধে আলাদা দহন করার নির্দেশ করেছে শহীদদেরকে চিহ্নিত করা হচ্ছে কিন্তু একটা লাভ দেখা মুসলমানরা কেউ চিনে না এটা কি মুসলমান শহীদ নাকি কাফেরদের দলের কেউ মূল্য চিনতেছে না মুসলমানদের সীমানায় শাহাদাত অবস্থায় তাকে পড়ে থাকতে দেখা গেছে লোকদের মধ্যে কথাবার্তা হইতেছি এই গোলামটা কি এই কালা লোকটাকে শহীদদের কাতারে দেখা যায় তাকে আমরা কেউ চিনি না আল্লাহর রসুলের কাছে খবর গেলে নবী আরাবি বলে আমি দেখব আসছি আমি আল্লাহর নবী যুদ্ধের ময়দানে পড়ে থাকে একটা সিয়া কালাগুলাম তার পাশে রাসূল দাঁড়ায় এক নজর তারে দেখা বলে তোমরা চিনো না আমি তারে চিনি সে আমার হাতে কালেমা পড়া মুসলমান তবে সে এমন এক আশ্চর্য মুসলমান এমন এক আজব মুসলমান তার নামাজের ইবাদত নাই রোজার ইবাদত নাই নামাজের রত হয় নাই নামাজ পড়ার সুযোগ হয় নাই রমজান মাস না রোজা রাখা সুযোগ তার হয় নাই দৌলতি ইমান লইয়া যুদ্ধের ময়দানে সাদাত বরণ করেছে আল্লাহ নিজেও হাসতেছে ফিরিস তারা তাকে জান্নাতে নেওয়ার জন্য টানা টানি শুরু করে দিছে আশ্চর্য জান্নাতি সে আজব জান্নাতি না নামাজ না রোজা তার ভেতরে তাও হেদের রাখলা কাছে ইমানের রাখলা আছে যে আখলাকের কারণে যুদ্ধে সামিল হওয়ার সময়ও খেয়ানতের মতো গুনা অন্ধকার তাকে ধরে নাই সাইদুল মুরসালিম নবীর তালিম সে ছাগলগুলোকে গুলাকে আমানব জায়গায় পৌঁছে দিয়ে যুদ্ধের ময়দানে সামিল হয়েছে গুণের কারণে আল্লাহ পাকের কাছে এ কালা গুলাম দামি হয়ে গেছে

জান্নাতের মিডিলে তার বাড়ি হবে তাকে জান্নাতের মাঝখানে বাড়ি নিয়ে দেওয়া হবে জামিনদার মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম নিজে কার জামিনদার চামড়া সুন্দরের জামিনদার না আখলাক সুন্দরের জামিনদার লিমান হাসানা হলো কাহ চেহারা সুন্দর বানাইলে আল্লাহর কাছে দামি না সুন্দর কাপড় পরলে আল্লাহর কাছে দামি না আল্লাহ কাছে দামি হলো সেরা কাপড় পরাও চরিত্র ভালো একটা সিয়া কালা গোলাম আল্লাহ কাছে দামি যদি তার চরিত্র ভালো হয় তো আল্লাহর জান্নাতে জায়গা নেওয়ার জামিনদার আল্লাহর রসুল নিজে হয়ে যায় আল্লাহর রসুল আর এক হাদিসি বলেন নবীজি বলেন তোমরা দুইটা জিনিসের জামানত দাও চরিত্রের মৌলিক দুইটা জ্বর তোমরা জামানত দাও

তো দুইটা অঙ্গের জামানত তুমি দিবা আমি নবী তোমাকে জান্নাতের জামানত দান করব লজ্জাস্থানের হিফাজত করো মুসলিম নারীর লজ্জা এটা ধাইকে রাখলেও চরিত্রবানের খাতায় নাম যায় একটা নারী উর্নি ব্যবহার করে বোরকা ব্যবহার করে চরিত্রওয়ালা আর একটা নারী উর্নি ব্যবহার করে না বোরকা ব্যবহার করে না তার দিকে তাকায় হাজার যুবকের চোখের জেনা হয় এই নারী চরিত্রহীন নারী সে হাজার যুবকের চরিত্রের মধ্যে চৌনসর শরী দিয়ে বেড়ায় অর্ধ চলাফেরা সে করতেছে আখলা আখলাক হলো নজর হিফাজত করো লজ্জা হিফাজত করো এগুলো মুসলমানের আখলাখ এই আখলাখ যাদের ঠিক হয়ে যায় তাদের সমাজে তাদের ঘরে তাদের নাষ্টে জেনা ব্যাভিচার পাপাচার ইফকিদিন বন্ধ হয়ে যায় চরিত্র ভালো হয়ে গেলে তাদের সমাজে পাপাচারের জোয়া থেমে যায় আগাদের চরিত্র খারাপ হয় তাদের সমাজে পাপাচারের জোয়ার বইতে রাসূল আল্লাহ রসুল সাল্লাম কাফের অবস্থায় একটা মানুষের লজ্জা শরমগা একটা মানুষের হেফাজত করার জন্য সাহায্য করতেন সহযোগিতা করতেন এটা নবীজির আখলা এক যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম যুদ্ধে কিছু যুবতী নারী গ্রেফতার হয়ে এসেছে গ্রেফতার নারী গুলার উপরে পড়ছে বন্দী হয়েছে তাদের উপরে সুন্দরের নজর পড়েছে আগের জমনার নিয়ম ছিল কাফের গ্রেফতার হইলে মুসলমানদের দ্বারদাসী হয়ে যাইতো মুসলিম কাফের কাছে গ্রেফতার হইলে তারা দ্বার দাসী হয়ে কাফের মুশ্রিক কতগুলা গ্রেফতার হয়েছে নর নারী নারীদের দলের উপরে নবীজির নজর পড়েছে হয়ে এসেছে কিন্তু আল্লাহ রসুল দেখছেন একজনের গায়ের কাপড় খুব নষ্ট ভ্রষ্ট আমাদের দেশে যে সকল নারীরা চলাফেরা করে লজ্জা স্থানের হেফাজত যাদের নাই তাদের কাপড় নষ্ট হয় এরা এত ফকিনী হয় যে বড়লোকের মেয়ে হওয়ার পরেও ভালো একটা বড় জামা কেনার মানসিকতা তারা হারাই ফলায় ছোট কাপড় তালাশ করে খালি ছোট কাপড় বেশি বড় কাপড় পড়তে না গরিব মানুষটা বাপ হলে একটা ধনী মেয়ের জন্য জামা কাপড় কিনে সব মডার্ন যুগের ছোট ছোট জামা কাপড় যা দিয়ে তার লজ্জা স্থান খুলে যায় মানুষ দেখে ফেলায় এমন কাপড় পড়ে নিজের মেয়ে নিজের ঘরের কন্যাকে রাস্তায় ছেড়ে দেয় চরিত্রহীন বানাইবার চেষ্টা করে বাপ হইয়া ঘরের অভিভাবক হইয়া এই পর্দার চরিত্র সংরক্ষণের মেহনত মুসলমানের ভেতর থেকেও এখন উঠে যাওয়ার পথে আর আল্লাহর রসুলের কাছে মুসলমানের পর্দা না কাফের পর্দার মূল্য আল্লাহর নবী এই মুসলিম মেয়েগুলার ভেতরে অর্ধলঙ্গ ছোট পোশাকের একটা মেয়ে পূর্ণিবিহীন তার অবস্থান দেখে যুবতী একটা নারী তাকে দেখে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের আখলা নবীজি সাথে সাথে নিজের মোয়াজম চাদর খুলে তার কাছে পাঠাইয়া দিলেন একজনকে বললেন এইটা দিয়া এই মেয়েটার লজ্জা থেকে দাও

একটা মর্শিকের গায়ে যাইতাস হেজাব হওয়া পর্দা হইয়া সাহাবিরা অনেকে চিল্লান শুরু করেছে এই চাদর মুসিক মেয়ে পাইতাছে তার মানে ভেতরের লোভ এ সাহাবিদের কাপড়টা যদি আমি পাইতাম কাফন বানাইতাম নবীর গায়ের সাথে লেগে থাকা কাপড়কে মুমিন পাইলে তো এটা অনেক বড় দৌলত মুমিন সাহাবায় তো। নবীর গায়ের সাথে নিজের গাকে একটা ঘষাও দিবার চাইছে এটা একটা উসিলা দোজকেরা গুন থেকে বাঁচার সাহাবিদের ভাবনা হলো আমার খালি বদন যদি নবীর খালি বদনের সাথে ঘষা লাইগা নবীর কিছু ঘাম যদি আমার শরীরে লাইগা যায় আর নবীর জেসমে আধারের লোকে যদি আমার সোয়া লাইগা যায় তাহলে এ দেহটাকে আল্লাহ দোজকে জ্বালাইবো না নবীর দেহের সাথে নিজের দেহ ঘষা লাগানোর বাহানা সাহাবানা কেমন খুঁজতেন কেমনে নবীর দেহের সাথে একটু ঘষা লাগান যায় কারণ ওইটা তো পরশ পাথর ওইটার লোকে ঘষা লাগলে পরে তো আল্লার কাছে দাম হয়ে যাব নবী আরাবে দেহের সাথে যে লাঠি লাগছে নবীর হাতের লাঠির কদর সাহাবিরাগ করছে এটা নবীর হাতের লাঠি এইটা তো নাজাতের জন্য বাহানা বানাইবার চেষ্টা করেছে বাবু সালাতলুম এক সাহাবে রসুলের দুশমন দর্তে নামাজও পড়ে আবার দৌড়াদৌড়িও করে নবীর দুশমনের গোলাকায়টা নবীর সামনে হাজির করেছে আল্লাহর রসুল সাল্লাল্লাহ এই গোয়াসাল্লাম এ দুশমন হক্তা হয়েছে সাত মেয়ে রসুল হয়েছে দেখা নবী খুশি হয়ে কয় আমি খুশি হয়েছি কি চাও যা চাও তাই দিমু ও

যে লাঠির সাথে নবীর সোয়া লাগছে লাঠিটাকে মখমল দিয়ে পেঁচায় আতট মাখায় আলমিরায় রেখে দিলাম আমি ময়রা গেলে আমার লাশটা যখন কবরে নামাইবি সন্তানের আরে আমার রসুলের হাতের স্পর্শের পর কত লাঠিটা আমার লাশে লাশের সাথে আমার কবরের ভেতরে নামায় দিয়ে নবীর হাতের লাঠি কবরে থাকলে

এই মাজম চাদর এটা চেইতেও একটা নারী এর ইজ্জতের দাম অনেক বেশি চাদরটা দাও মা তো মাই মে তো মি ও কাথের হোক আর মুসলমান হোক ওর একটা ইজ্জত আছে ওর মজ্জাস্থান ওর ইজ্জতকে ঢেকে দাও এটার অনেক মূল্য এটার অনেক দাম সাহাবিরা নিয়া নবীজির চাদর দিয়া মেয়েটার ইজ্জত ঢেকে দিল বোরখা বানায় দিল এই মেয়েটা আস্তে আস্তে রসুলের কাছে আসছে আচ্ছা কয় নবীজি আমায় কি চিনছেন আমার বাবার নাম হাতিম তাই আল্লাহর রসুল বলেন তোমার বাবার এক কেনা চিনে হাতিম তাই কে গোটা আরব চিনি তোমার বাবা দানবীর খাইর উন্নাস মাই এনফা উন্নাস আল্লাহ রসুল হাদিসে বলেন খাইর উন্নাস মাই এনফা উন্নাস মানুষের দ্বারাই যদি মানুষ উপকৃত হয় এটা ভালো মানুষ এ কারণে সে যদি ভালো মানুষ হয়েছে তার কদর রসুল করেছে আল্লাহ রসুল হাতিম তায়ের মেয়েকে বলে তোমার বাবার দ্বারাই মানুষ উপকৃত হতো তোমার বাবার সাক্ষী ছিল যাও তুমি যেহেতু বন্দি হয়ে গেছ তোমার বাবার সাখাওয়াতের কারণে তোমাকে বন্দি থেকে মুক্ত করে দিলাম ওই যে خذ العفو وأمر بالعرف وأعرز عن الجاهلين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين أخلاق ولكت الله بصندوق رسول عليه جاؤوا بردنا মাফ করে দিলাম তোমাকে তোমার জন্য ক্ষমা তোমার জেল মাপ মেয়েটার আশ্চর্য মেয়েটার ভিতরে আলাদা একটা খালাক আছে মেয়েটার বলে সর্বরাত আম আমার একা মাফ করলে হবে না গ্রেপ্তার হয়েছি একসাথে এটা সুন্দর করবো আমি ক্ষমা লয়ে যাবো আর ও করে বন্দি সাদা খালায় দিয়ে যাবো এমন জালেম আমি হতে চাই না আমাকে যদি মুক্তি করতে হয় মুক্ত করতে হয় তাহলে আমার সাথী মেয়ে বান্ধবী যারা আছে তাদেরও ছেড়ে দিতে হবে আর তাদের যদি দাগদাসী বান্দি বানান তো আমারও বানায় আলাম এরকম মুক্তি আমার লাগবে না আল্লাহর রসুল মুস্কি হেসে দিয়ে বলে তোর বাবাও সখি ছিল তুইও সখি কম না তোর বাবার সাখাওয়াতের কারণে তোকে ক্ষমা করলাম আর তোর সাখাওয়াতের কারণে তোর বান্ধবী গুলা মুক্ত করে দিলাম এগুলারও জেল মাফ করে দিলাম মেয়েরা আর পেছনের দিকে যায় না যাও যাও আল্লাহ রসুল বলে সাহাবিরা ওদেরকে ওদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো মেয়েরা যায় না আল্লাহর সামনে এসে এবার হিজাব পড়া এই মেয়েটা বলে সারবারে তো আলাম দুনিয়ার জেলখানার থেকে মুক্তি দিলেন আখের আগের লোকের জেলখানার থেকে মুক্তিটা দিলেন না দুনিয়ার জেলখানার থেকে মুক্তি পাই না আপনার কাছে আখেরাতের জেলঘানার থেকেও মুক্তির দাবি জানাই আমাদেরকে কালেমা পড়ায় দেন কালেমা পড়ায় মুসলমান হয়ে গেছে একটা মুসলিম রমণীর ইজ্জত এত দামি যে আল্লাহর রসুল দুইজন সাহাবিকে পাহারাদার বানায়া এ মেয়েটাকে তার বাড়ি পৌঁছায়া দিয়েছে হাতিম তায়ের ছেলে আদি ইবনে হাতিম সেও এই যুদ্ধে সামিল হয়েছে সেও বন্দী হয়েছে কিন্তু সে পালায়ন করে বাড়িতে আগে চলে গেছে আল্লাহর রসুল দুইজন সাহাবি দিয়া হাতিম তার মেয়েকে যখন স্বামীর এক প্রান্তে একেবারে বহু দূর দুই তিন দিন মরুভূমিতে পথ চলে সফর করে যেতে হয় আল্লাহর রসুল দুইজন সিপাহ সালার সাহাবি এই নারীর ইজ্জতের পাহারা তার বানায়া তার বাড়ি পাঠায়া দিছি মেয়েটা বাড়ি চলে গেছে যা ভাইয়ের সাথে দেখা হয়েছে ভাই তুমি আইছ আর আল্লাহ আমার সসম্মানে এখানে আনছে ভাই রেগে গিয়ে বলে সাবধান ঘরে ঢুকবি না আমার বাবার ঘরে কোনো চরিত্র কিনার জায়গা নাই এই দুই জনের লগে দিনের পর দিন রাতের পর রাত সফর করে মরুভূমি দিয়া পাহাড়ি অঞ্চল দিয়ে পথ চইলা তারপরে বাড়ি আইসস না জানি পাহাড়ের কোন চিপায় জনে মিলে তোকে ধর্ষণ করেছে তোর ইজ্জত লুণ্ঠন করেছে এমন নাপাক ইজ্জত যার তাকে বন হিসেবে নিজের ঘরে জায়গা দিতে পারবো না আদিম নে হাতিমের দিকে উঙ্গগুলি উঠায় হাতিম তায়ের মেয়ে বলে সাবধান মুখশামলায় কথা বলো আদি কারণ আমরা এমন এক কয়েকম্বরের হাতের চরিত্রের ছাত্র যার কাছে কালেমা পড়ে আমরা মুসলমান আর এই দুই যুবক যে চরিত্র ওয়ালা পয়গম্বরের সাগরে যার কাছে চরিত্রের তালিম মেরা গ্রহণ করেছে তাদের সাথে মরুভূমির পথে অন্ধকার রজনীতে জঙ্গলের ভেতরে পাহাড়ের চিপায়ে আমি একটা যুবতী নারী রাস্তা চলতে এতটা নিরাপদ আমি ছিলাম না যতটা অনিরাপদ তোমার কাছে আছি আমি এত নিরাপদ তাদের কাছে ছিলাম যে তোমার মতো মুর্শিফ ভাইয়ের ঘরের চার দেওয়ালের ভেতরে আমি নিজেকে অতটা নিরাপদ মনে করি না কারণ এরা চরিত্রের শিক্ষক সর্বরে দুলম নবীর হাতে গড়া চারিত্রিক গুণের মুসলমান